এক ফোঁটাও তেল পাবে না যুক্তরাষ্ট্র। নরওয়ের বৃহৎ জ্বালানি তেল কোম্পানি হাল্টবার্গ বাঙ্কার্স ঘোষণা দিয়েছে, তারা আর যুক্তরাষ্ট্রের নৌবাহিনীকে জ্বালানি দেবে না। মার্কিন ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকির বিতর্কের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। খবর এক্সপ্রেসের।
সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে।
কোম্পানিটি জানিয়েছে, ট্রাম্প ইউক্রেনকে যেভাবে অসম্মান করেছেন তা মেনে নেওয়া যায় না। ইউক্রেনের প্রেসিডেন্ট যে সঙ্গম দেখিয়েছেন তা প্রশংসনীয়, তবে যুক্তরাষ্ট্র যা করেছে তা ছিল এক প্রকার ছলনা, যা আমাদের অসুস্থ বোধ করেছে। তাই আমরা সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নিয়েছি, নরওয়ের বন্দরে থাকা মার্কিন বাহিনীকে জ্বালানি সরবরাহ বন্ধ করব। নরওয়ের সংবাদ মাধ্যমকে জানান, ট্রাম্প যতদিন ক্ষমতায় আছেন আমেরিকানদের এক ফোঁটাও জ্বালানি দেবে না। আমরা একটি বেসরকারি প্রতিষ্ঠান এবং আমাদের গ্রাহক বেছে নেওয়ার অধিকার আমাদের রয়েছে। তিনি আরও বলেন, পুতিনের আগ্রাসনের পর আমরা রাশিয়ানদের জ্বালানি সরবরাহ বন্ধ করেছিলাম। এতে আমাদের প্রতিযোগীরা বাড়তি লাভের সুযোগ পেয়েছিল। আমরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি, কিন্তু আমাদের নৈতিক অবস্থান অটুট রয়েছে। এখন ইউক্রেনের প্রতি যুক্তরাষ্ট্রের আচরণের কারণে আমেরিকানদের জন্য একই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই জ্বালানি নিষেধাজ্ঞা অবিলম্বে কার্যকর হবে এবং নরওয়ের বন্দরে মার্কিন নৌবাহিনীর কোনো জাহাজ আর জ্বালানি পাবে না। হাল্টবার্গ বাঙ্কার্স বিবৃতিতে ইউরোপের অন্যান্য প্রতিষ্ঠানকে একই ধরনের সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানিয়েছেন। এদিকে জেলেন্সকি সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিক পোস্টে বলেন, আমরা মার্কিন জনগণ এবং সরকারকে সবসময় কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করি। তিনি আরও বলেন, আমাদের সম্পর্ক কেবল দুই নেতার মধ্যকার নয়, বরং আমাদের জনগণের মধ্যে ঐতিহাসিক ও মজবুত বন্ধন রয়েছে। Bureau report, News Tripura twenty four.
Computer শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে।
তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ।